আল্লাহ বলেন, কিছু আমাকে আর কিছু অন্যদেরকে, এমন খোদা তো আমি না, আমি তো একা। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন, নবী আপনি বলে দেন না, আমি সব দিক থেকে একা, আমি সব দিক থেকে এক, সব দিক থেকে আইনদাতা হিসাবে একক, রিজিকদাতা হিসাবে একক, শান্তিদাতা হিসাবে একক, সন্তানদাতা হিসাবে একক, যা কিছু আছে সব ক্ষেত্রে আমি একক, একা। আল্লাহুস সামাদ। বলে দেন না, আল্লাহ কারো দিকে কোনো মুখাপেক্ষী না, না কোনো নবীর মুখাপেক্ষী, না কোনো অলির মুখাপেক্ষী, না কোনো ফেরেশতার মুখাপেক্ষী। আল্লাহ বলেন, কুন, কুন, আমি বলে দেই, হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়, কারো প্রয়োজন পড়ে না। আসমান আর জমিন বানাইতে কারো প্রয়োজন আমার পড়ে নাই। তাহলে আল্লাহ বলেন, আল্লাহুস সামাদ। নবী আপনি বলে দেন না, আমি কারো মুখাপেক্ষী না, সব আমার মুখাপেক্ষী, তার নাম হলো সামাদ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার কোনো সন্তান নাই, আর তিনিও কারো সন্তান না, অর্থাৎ তিনি একা। মা নাই, বাবা নাই, ভাই নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, সন্তান নাই, কেউ নাই, তিনি একা, আর সবকিছু সৃষ্টি করেন তিনি একা। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার বরাবর, তার সমকক্ষ, তার মতো কেউ নাই, তার মতো কেউ নাই, তার ক্ষমতার মতো ক্ষমতা কারো নাই, তার মতো সুন্দর কারো নাই, তার মতো শক্তি কারো নাই, তার মতো বরত্ব কারো নাই, তার মতো আজমত কারো নাই, তার মতো পবিত্রতা কারো নাই। তিনি একা, সব কিছুর ঊর্ধ্বে তিনি। তিনি বলেন, এবাদত চলবে একা আমারই। কার চলবে?